আলফা আইয়ের প্রযোজিত এখনো যতগুলো বাংলা সিনেমা আছে সবচাইতে বেশি ব্যবসা করতে পেরেছিল তুফান, আমরা সবাই জানি। রিসেন্টলি একটি ইন্টারভিউতে আলফা আইয়ের যিনি কর্ণধার শাহরিয়ার শাকিল, তিনি এটা বলেছেন যে তাদের আগামী বছর ঈদে যে সিনেমাটা আসছে, যে সিনেমাটার জাস্ট কিছুদিন আগে শুভ মহরত হয়ে গেল, সেই সিনেমাটার বাজেট তুফানের চাইতেও বেশি। এবং শাহরিয়ার শাকিল বলছেন যে আমরা তুফান রিলিজ না দিলে বুঝতেই পারতাম না যে বাংলাদেশে এত বড় একটা মার্কেট আছে। তুফানের এই হিউজ সাকসেসের পরে আমরা এর থেকেও বড় বাজেটের ফিল্ম বানানোর সিদ্ধান্তটা নিয়েছি। তার মানে আমরা বুঝতে পারছি যে আলফা আইয়ের যে ছবিটা আসন্ন রোজার ঈদে আসবে সেটা তুফানের চেয়েও বড় বাজেটের ছবি প্রযোজকের কথা অনুযায়ী। এখানে দুটো বিষয় উঠে আসছে, আবারও মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডমটা উঠে আসছে। কিভাবে জানতে ইচ্ছে করছে তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমি ডিটেলসে কথা বলবো এই ভিডিওতে, কেউ ভিডিওটা স্কিপ করো না, শেষ অবধি দেখো আর জানাবে তোমরা আমার সঙ্গে একমত কিনা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তুফান সিনেমাটা এতটা ব্যবসা করার মূল কারণ কি জানো? মূল কারণ ছিল মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খান নামটা যদি তুফান সিনেমায় যুক্ত না থাকতো তাহলে ওই রকম একটা ক্রুশিয়াল মোমেন্ট, যে সময় বাংলাদেশে জুলাই আন্দোলন চলছে বা সেই মোমেন্টটাতে তুফান বিজনেস করেছে, তুফান সেই সময়েও sixty percent seventy percent occupancy নিয়ে চলেছে এবং এই এত কোটি টাকার একটা ব্যবসা করেছে। জানতে পারা যায় তুফানের box office almost fifty six crore, ছাপ্পান্ন কোটি টাকার ব্যবসা। এটা তো অস্বীকারের কোনো জায়গা নেই। মেগাস্টার শাকিব খান নামটা ছিল বলে তুফান এরকম একটা জার্ক পেয়েছিল, এরকম একটা বেগ পেয়েছিল। এইবার এই যে আলফা আইয়ের কর্ণধার শাহরিয়ার শাকিল বললেন যে তারা তাদের রোজার ঈদের সিনেমাটাকে তুফানের চাইতেও বড় বাজেট দিয়ে তৈরি করছেন, তাহলে আজ মেগাস্টার শাকিব খান তুফান করেছিলেন বলেই কিন্তু আলফা আইয়ের এতটা একটা গ্র্যান্ড সাকসেস, অ্যান্ড সেখান থেকেই তাদের ডিসিশন যে তারা আরো বড় বাজেটের ফিল্ম করবেন। ভালো, ব্যাপারটা মন্দ নয়, ঠিক আছে। কিন্তু এখান থেকে আরো একটা ব্যাপার কিন্তু উঠে আসছে। প্রযোজক সাহেব এই কথাটা বলে ফেলে একটা ব্যাপারে তো একটু পরের দিকে গেলে একটু একটু চাপ তাকে খেলেও খেতে হতে পারে, কারণ তিনি এটা মেনশন করেছেন তুফানের চেয়ে বড় বাজেট দিয়ে তারা তাদের আপকামিং রোজার ঈদের সিনেমাটা বানাচ্ছেন। তার মানে আমরা অনেকেই এটা এক্সপেক্ট করি যে তুফানের বাজেট বেশ বড় সড়ো ছিল, তার থেকেও বড় বাজেটের ফিল্ম মানে সেই ফিল্মকে ব্লকবাস্টার ভার্ডিক্ট পেতে গেলে কিন্তু হিউজ লেভেলের বিজনেস করতে হবে। আর প্রিন্স বাদে আর কোনো সিনেমাটা সেইভাবে সিঙ্গেল স্ক্রিন কিন্তু পাবে না, কারণ মেগাস্টার শাকিব খান একা সিঙ্গেল স্ক্রিনে রাজত্ব করবেন, এটা আমরা সবাই জানি, এটাই হয়ে আসছে। এখন কথাটা হচ্ছে মাল্টিপ্লেক্স চেন থেকে এই সিনেমাটাকে বক্স অফিস ওঠাতে হবে। এবার এত বড় হিউজ বাজেটের একটা ছবি, ডেফিনেটলি বক্স অফিসটাও ভালো ওঠাতে হবে, তবে না ছবিটা হিট, সুপারহিট বা ব্লকবাস্টার ভার্ডিক্ট পাবে। তো এখন দেখবার ব্যাপার এটাই, তারা কতটা কনফিডেন্ট তাদের গল্প নিয়ে, তারা কি নিয়ে আসছে এক্স্যাক্টলি, ছবির ব্যবসা কেমন হয়। কারণ সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা মেগাস্টার শাকিব খানের ছবি থাকলে আর অন্য কোনো ছবিকে তারা অপশন হিসেবে রাখেই না, কারণ তারা জানে মেগাস্টার শাকিব খানের নামে লোকজন সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখতে আসবে। হ্যাঁ, এখন অনেকেই এই কথাটা বলতে পারেন বাংলাদেশে কটাই বা সিঙ্গেল স্ক্রিন আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই টেবিল মানি কালেকশন যেটা করবে প্রিন্স, সেটা তো করবে। মানে ধরে নিন আপনাদের কথা অনুযায়ী খুব অল্প সংখ্যক সিঙ্গেল স্ক্রিনই আছে এখন বাংলাদেশে, কিন্তু যে টাকাটা টেবিল মানি কালেকশন করবে সেই টাকাটা কিন্তু অন্য কোনো সিনেমা টেবিল মানি কালেকশন করতে পারবে না সিঙ্গেল স্ক্রিন থেকে। আর এইটা ভাবার কিচ্ছু নেই যে প্রিন্স মাল্টিপ্লেক্স চেনে চলবে না, এটা ভাবার কিচ্ছু নেই। তাই এই কথাটা প্রযোজক সাহেব হয়তো খুব পজিটিভলি বলেছেন যে তুফানের পরে তারা আরো বড় বাজেট দিয়ে তাদের এই ছবিটা তারা তৈরি করছেন, বাট আমার মনে হয় এই বাজেটের বিষয়গুলো নিয়ে না আগে ভাগে কথা না বলাই ভালো। আর তোমরা খুব লক্ষ্য করে দেখবে এইখানেই কিন্তু বরবাদ এবং প্রিন্সের প্রযোজক একটা বড় খেলা খেলেছেন এবং খুব বুদ্ধিমত্তার সঙ্গে খেলাটা খেলেছেন। বরবাদ মুক্তির আগে বা বরবাদের হিউজ সাকসেসের আগে আমরা কেউ জানতে পেরেছিলাম বরবাদের বাজেট কত? প্রতিবেদনের বেদনের মাধ্যমে তো নানান কথা বেরোতে পারে, সে তো গলায় লেখাই যেতে পারে পঞ্চাশ কোটি টাকা বাজেট বা একশো কোটি টাকা বাজেট, বাট প্রযোজক তো ক্লিয়ার করেছিলেন না। ছবি যখন একটা হিউজ বক্স অফিস করে ফেললো তখন প্রযোজক আমাদের ইন্টারভিউতেই বলেছিলেন যে ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকা অলমোস্ট বরবাদের বাজেট ছিল। প্রিন্স টিম এই ব্যাপারটা ভীষণ মেনটেন করছে। তাদের যতবারই বাজেট নিয়ে প্রশ্ন করা হচ্ছে, সেটা আমরা শিরিন সুলতানের কথা বলি বা ডিরেক্টর আবু হায়াত মাহমুদের কথা বলি, তারা একটাই কথা বলছেন যে আমরা একটা প্রাথমিক বাজেট যেটা ধরে রেখেছি সেই বাজেট আমাদের ধরা আছে, এবার ছবি ফ্লোরে গেলে বাজেট কমা বাড়া করতে পারে, কিন্তু কখনোই তারা বলছে না প্রিন্স একটা হিউজ বাজেটের ছবি, এটা কখনোই তারা বলছে না। আমি এটা বিশ্বাস করি যে প্রিন্স ব্লকবাস্টার হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই আমাদের সামনে অরিজিনাল বাজেটটা প্রযোজক নিজেই এনে দেবেন। যখন তিনি তার লাভ্যাংশটা দেখবেন যে অনেকটা লাভ তিনি করে ফেলেছেন, তখন আর বাজেট গোপন হয়তো বা তিনি রাখবেন না, পাবলিক করে দেবেন, বাট সেটা এখন নয়। যাই হোক, আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করা উচিত, তাই আমি করলাম। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট বক্সে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।